তোমরা সবাই জানো যে আমি কোনো ফেসিয়াল করি না, বাট শুভজিতের সালনে আমি গিয়েছিলাম আর শুভজিৎকে সেদিনকে ফোনে বলছিলাম, শুভজিৎ পুজোর আগে কি তুমি একটা ফেসিয়াল টেসিয়াল করে দেবে নাকি? স্কিন আমার ফর্সা, মুখ চকচকে, কিন্তু তাও একটা পুজোর আগে একটা হয় না স্পেশাল একটা গ্লো আসবে, চকচক করবে, এরকম কোনো ব্যাপার। তা বললো দিদি তুমি এখানে এসে একটা গোল্ড ফেসিয়াল করতেই পারো, ইনস্ট্যান্ট তোমার মুখে গ্লো আসবে, কিন্তু তুমি এখানে এসে যে ফেসিয়াল করবে তার জন্য তোমাকে 1000 টাকা 1500 টাকা খরচা করবে, তুমি বরঞ্চ আমাদের একটা ফেসিয়াল কিট নিয়ে নাও, বাড়িতে বসে তুমি ওই টাকাতেই 5 থেকে 6 বার 7 বার তুমি বাড়িতে বসেই করতে পারবে, আর ঠিক ওরকম গোল্ডের মতনই ইনস্ট্যান্ট একটা গ্লো পেয়ে যাবে।
প্রত্যেকবার এই মৌসুমিদি এসে আমাকে প্রোডাক্টগুলো বাড়িতে ডেলিভারি দিয়ে যায়, তবে এবারে মৌসুমিদির হাজব্যান্ড এসে সব প্রোডাক্টগুলো দিয়ে গেলেন। কি কি নিয়েছি সেটাও তোমাদেরকে আমি রিভিউ দেবো।
তো দেখতেই পেলে যে মৌসুমিদির হাজব্যান্ড এসে সব দিয়ে গেল। তো এই যে একটা গ্রিন টি, এখন একদম প্যাকেজিংটা নতুন হয়ে গেছে, তার সাথে এসছে একটা সুপার ফেয়ার ক্রিম, তোমাদের দেখাবো, এটা আমি রিভিউ দিচ্ছি। আর তার সাথে এসে গেছে একটা ডিটক্স, ডিটক্সটাও একদম নতুন প্যাকেজিংটা এসছে, সেটাও একটা এসে গেছে, এগুলো তো আমি খাই। আর তার সাথে এসে গেছে ফেসিয়াল কিট। আর আজকে এই ফেসিয়াল কিটটা নিয়েই তোমাদের সাথে রিভিউ দেবো, কেননা আমিও এটা কিন্তু ফার্স্ট টাইম ইউজ করছি, আর তোমাদের সামনেই ফেসিয়ালটা করব, আর তোমরাও দেখো আর আমিও একটু দেখি সত্যি কীরকম কি। এটা নাকি গোল্ড ফেসিয়াল, গোল্ডের মতন নাকি মুখ চকচক করবে। তো চলো স্টার্ট করা যাক। তো একটা বাটি ভর্তি জল নিয়ে এসেছি, তার সাথে আমি মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, টাওয়াল রয়েছে, মুখটা মুছবো। আর এবার এটাকে কেটে নিচ্ছি। এই ফেসিয়াল কিটের মধ্যে এরকম 4টে কন্টেনার রয়েছে। আর বেস্ট পার্ট হয়েছে, অনেক সময় দেখেছি যে ফেসিয়াল কিটের ভেতরে স্যাশে দিয়ে দেয়, কিন্তু স্যাশেটা না রিস্টোর করাটা খুব ঝামেলা, মানে একবার কেটে ফেললে সেটাকে আর মুড়ে রাখা যায় না, নষ্ট হয়ে যেতে পারে বা স্পিল করতে পারে। তো সেই জন্য এই কন্টেনারগুলো একদম মানে বেস্ট অপশান।
ফেসিয়াল কিটে রয়েছে gold moisturising scrub, gold facial gel, gold massage cream, রয়েছে gold tightening and whitening pack.
মুখটা তো আমি ফেস ওয়াশ দিয়ে আগেই মুখটা ক্লিন করে এসেছিলাম, এবার জাস্ট নর্মাল হেয়ার ব্যান্ডটা খুলে আমার বানি হেয়ার ব্যান্ডটা পরে নিলাম। এটা আমি স্কিন কেয়ার করার সময় এটা ইউজ করি। আর আরেকজন এদিকে দেখো মুখ টুক ধুয়ে এসে বসে গেছে, আমার সাথে সাথে ও নাকি ফেসিয়াল করবে। Seriously man. প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে গোল্ড স্ক্রাব। তো এখানে আমার মিররটাও নিয়ে নিলাম। আর এবার জাস্ট যেরকম আমরা স্ক্রাব করি সেই স্ক্রাব করার মতন নাকে, মুখে, গলায় ভালো করে হালকা একটুখানি জল নিচ্ছি, আর জল নিয়ে স্ক্রাব করে নিচ্ছি এইভাবে হালকা হাতে। এখানে না গ্র্যানিউলসগুলো দেখছি একটু মোটা বড় বড়, কিন্তু খুব মাইল্ড, মানে যে মুখে লাগছে ঘষলে সেরকম কোনো ব্যাপার নেই। তো ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। আর স্ক্রাবটা এখানে যেরকম ইনস্ট্রাকশন আছে সেরকম অনুযায়ী বলছি, এখানে স্ক্রাবটা করতে বলেছে 5 মিনিট ধরে, মানে হালকা হাতে এরকম নোজ এরিয়া, চিক, চিন, ফোরহেড, তারপরে হচ্ছে নেক, এগুলো ভালো করে হালকা হাতে মাসাজ করে নিতে হবে 5 মিনিট ধরে।
তো স্ক্রাবিং করে নিয়েছি, আর স্ক্রাব করার পর এখনই দেখো আমার মুখটা কতটা গ্লো করছে, ঝকঝক করছে মুখটা। আর এটাকে গোল্ড ফেশিয়াল কেন বলা হচ্ছে? এই স্ক্রাব বা জেল বা মাস্ক, সেখানে কিন্তু খুব হাই কোয়ালিটির গোল্ড ডাস্ট ইউজ করা হয়েছে বা স্বর্ণ চূর্ণ বা সোনার গুঁড়ো ব্যবহার করা হয়েছে, তো যার জন্য কিন্তু এটা গোল্ড ফেশিয়াল বলা হয়। আর গোল্ড আমাদের স্কিনের জন্য খুব ভালো, এটা আমরা সবাই জানি। এবার ইউজ করছি হচ্ছে গোল্ড জেল। তো গোল্ড জেলটা দেখো সত্যিই মনে হচ্ছে যেন সোনার গুঁড়ো গুঁড়ো দেওয়া, পুরো একদম চকচক চকচক করছে। এবার ঠিক গোল্ড জেলটা মুখে আর ফেসে আবার আগের মতন অ্যাপ্লাই করব, আর তারপরে আবার 5 মিনিট ধরে এটাকে হালকা হাতে মাসাজ করব আপওয়ার্ড স্ট্রোকে। ঠিক যেভাবে ফেসিয়াল, মানে ফেসিয়ালের স্ট্রোক তো আমরা জানি না, কিন্তু নর্মালি যেরকম আমরা ক্রিম মাখি, নাইট ক্রিম একটু সেরকমভাবে এটাকে মাসাজ করে নিচ্ছি।
এটা হচ্ছে আমার স্ট্রোক।
একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো তোমাদেরকে বললাম যে গোল্ড জেলটা নিয়ে আমি মুখে মেখেছি, মাখা তো হয়ে গেছে, কিন্তু হাতের মধ্যে দেখতে পাচ্ছ একটা পুরো গোল্ডেন আভা, মানে এটা যে সোনার মানে চকচক করছে একদম সোনা। তো এই যে গোল্ড জেলটার স্মেলটাও খুব সুন্দর, এসেনশিয়াল অয়েলের গন্ধটা পাচ্ছি, আর এটা খুব সুন্দর স্কিনে পেনিট্রেট হয়ে যাচ্ছে, অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তো জেলটা লাগানোর পর স্কিনটা মানে কি বলবো কেমন একটা সফট ফেদারি হয়ে গেল, খুব সফট লাগে, তাই না কুনাল? আর খুব সুন্দরভাবে স্কিনে বসে গেল। তো 5 মিনিট ধরে জেলটা দিয়ে হালকা হাতে মাসাজ করলে, জেলটা মাখার পর আরও 5 মিনিট এটাকে রেখে দাও, মানে এখন আর কিছু করবে না, 5 মিনিট রাখার পর তারপরে আমরা ক্রিম দিয়ে মাসাজ করব। জেলটা কিন্তু মুখেই রয়েছে, এটা আমি কোনো ধুইও নি, কোনো রকম তুলিও নি। এরপর ইউজ করছি হচ্ছে গোল্ড মাসাজ ক্রিম। মাসাজ ক্রিমটা নিয়ে নিয়েছি, আর হাতে একটুখানি জল নিয়ে আবার ভালো করে মাসাজ করে নিচ্ছি। তোমরা চাইলে সেরাম দিয়েও করতে পারো, আমি সেরাম নিলাম না, আমি একটুখানি জল দিয়েই করছি। তো নর্মালি যেরকম বললাম আপওয়ার্ড স্ট্রোকে ভালো করে মাসাজ করে নিতে হবে, বেশি চাপ ফাপ দেওয়ার দরকার নেই, হালকা হাতে জাস্ট মাসাজ। আর যারা ফেসিয়াল করে তাদের একটা আলাদা স্ট্রোক থাকে, আমরা ভাই ফেসিয়াল করি না, আমরা অত স্ট্রোক ফোক জানি না। যেটুকু নর্মাল ক্রিম মাখার জন্য যেরকম আপওয়ার্ড স্ট্রোকে ক্রিম মাখি ঠিক সেরকমই মাখিয়ে নিচ্ছি। 5 মিনিট ধরে সুন্দর করে মাসাজ করে নিলাম। এরপর একটা ওয়েট টিস্যু নিয়ে হালকা করে মুখটাকে মুছে নিচ্ছি। তোমরা চাইলে মুখটা ধুয়েও নিতে পারো, বাট আমার এটা দিয়ে সুবিধা হচ্ছে, তো জাস্ট হালকা করে মুখটা আমি মুছে নিলাম। লাস্ট স্টেপ হচ্ছে হোয়াইটনিং আর টাইটনিং ফেস প্যাক। চালিয়ে পুড়িয়ে খাচ্ছে, যা দেখছে টিস্যু দে, ক্রিম দে, জেল দে, স্ক্রাব দে, সিরিয়াসলি। যাই হোক, তো এবার মাসাজ ক্রিমটা দিয়ে বেশিক্ষণ মাসাজ করার দরকার নেই, 5 মিনিট যথেষ্ট। আর তারপরে 5 মিনিটে যা স্কিনে ক্রিম পেনিট্রেট হওয়ার হয়ে গেছে, অ্যাবজর্ব হয়ে গেছে, তো জাস্ট হালকা হাতে মুছে নিলাম। আর এরপর প্যাকটাকে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। প্যাকটা কিন্তু ফেসে আর নেকে দু জায়গাতেই সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই প্যাকটা লাগিয়ে আরও 5 মিনিট বসে থাকতে হবে, তারপরে মুখটা ধুয়ে ফেলতে হবে। 5 মিনিট হয়ে গেছে, দেখো মাস্কটা একটু শুকিয়ে শুকিয়েও এসছে। তো আবার আমি একটা ওয়েট টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, তবে মনে হয় একটু মুখটা ভালো করে ধুয়ে আসতে হবে।
মুখটা ভালো করে ওয়াশ করে নিয়েছি আর আমার অল টাইম ফেভারিট লিপ বামটাও লাগিয়ে নিচ্ছি। আর আমার ফেসের গ্লোটা দেখেছো?
ফেস খুব ফর্সা, তো আমার মুখে বোঝা যায় না যে আমি কতটা ফর্সা লাগছে, তবে এইটুকু বলতে পারি যে এটা করার পর মুখটা যেন একদম ছকছক করছে, গ্লো করছে। তো ইনস্ট্যান্ট একটা গ্লো চলে এসছে মুখে। আর কোনো অকেশনের আগে এরকম একটা গ্লো তো আমরা সবাই চাই। তো দেখো স্কিনটা কত ঝকঝক করছে। তোমরা কি করতে পারো, এটা মুখটা ধুয়ে আসার পর তোমরা এই জেলটা, যেটা এখানে গোল্ড জেল আছে ফেসিয়ালের, সেই গোল্ড জেলটাই মুখে একটু হালকা করে অ্যাপ্লাই করে নিতে পারো। বাট আমি গোল্ড জেলটা অ্যাপ্লাই করছি না, আমি যেটা নিয়েছি শুভজিতের থেকে সেটা হচ্ছে সুপার ফেয়ার ক্রিম। এই সুপার ফেয়ার ক্রিমটা হচ্ছে একটা ফেয়ারনেস ক্রিম, যেটা কিন্তু মাখার পর মুখে একটা ইনস্ট্যান্ট ফেয়ারনেস তোমরা দেখতে পারবে। এটা মেখে বাড়িতেও থাকা যায় আর এটা মেখে কিন্তু বাইরেও বেরোনো যায়, যে এটা মেখে বাইরে বেরোনো যাবে না এমন কোনো ব্যাপার নেই। তো আমি মুখে এটাই অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি এই ধরনের একটুখানি প্রোডাক্ট মাখতে ভালোবাসি, একটু ফেয়ারনেসটাও থাকবে। তো দেখো ফেয়ারনেস ক্রিমটা মাখার পর মুখটা একটা ম্যাটিফাই এফেক্ট দিচ্ছে, আর কোনো রকম ঘামও হবে না আর মুখটা অয়েলি মতনও থাকবে না। তো এটা কিন্তু ফর অল স্কিন টাইপস, মানে dry skin, normal skin, oily skin সবাই ইউজ করতে পারবে। কিন্তু যাদের মুখে অনেক র্যাশ পিম্পল আছে তারা এটাকে অ্যাভয়েড করে চলবে। আর এই ফেসিয়াল কিটটাও তাই, ফেসিয়াল কিটটাও কিন্তু ফর অল স্কিন টাইপস, এটাও কিন্তু সব স্কিনের মানে মানুষ এটা ইউজ করতে পারবে। শুধু যাদের মুখে প্রচণ্ডভাবে পিম্পলস বা র্যাশ বা অ্যাকনের প্রবলেম আছে তারা শুধু অ্যাভয়েড করে যাও।
তোমরা যদি শুভজিৎ অর্গানিক কেয়ারের এই ফেসিয়াল কিটটা পারচেস করতে চাও, ঝট করে একটা স্ক্রিনশট নিয়ে নাও। এই ফেসিয়াল কিটটার প্রাইস হচ্ছে 1000 টাকা, বাট আমি অফারে পেয়েছি 950 টাকায়। আর তার সাথে নিয়েছি এই সুপার ফেয়ারনেস ক্রিমটা, যেটার প্রাইস হচ্ছে 699 টাকা, যেটা পার্ল ডাস্ট দিয়ে তৈরি। কিন্তু তোমরা যদি এই ফেসিয়াল কিটের সাথে এই ফেয়ারনেস ক্রিমটা কম্বো নাও, তাহলে কিন্তু তোমাদের মোট প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আর তোমরা জানি এটা বলবে যে সোনালি কিভাবে নেব, আগেও বলেছি স্ক্রিনশট নাও, শুভজিতের হোয়াটসঅ্যাপে এটাকে পোস্ট করো আর করে বলো যে আমি ইন্টারেস্টেড, তোমরা নিতেই পারো। আর তোমাদের ডাইরেক্ট বাড়িতে চলে যাবে। এটার দাম আমি বলেই দিয়েছি, মেনশন করে দিয়েছি, শুধু প্রপার ঠিকানাটা দেবে, তোমার নাম বা যে নামের অ্যাড্রেসে এই প্রোডাক্টটা যাবে সেই অ্যাড্রেস দেবে with your pin code number and also your contact number. আর স্ক্রিনে আমি নাম্বারটা মেনশন করে দেবো, তোমরা চেক আউট করে নিও।